ঢাকার জলাবদ্ধতা নিরসনে ঢাকার দুই সিটি কর্পোরেশন বছরে দেড়শো কোটি টাকার বেশি খরচ করলেও এর সুফল পাচ্ছে না নগরবাসী। বৃষ্টি হলেও ঢাকার অলিগলি থেকে মূল সড়ক পর্যন্ত তলিয়ে যায়। শুক্রবারের কয়েক ঘন্টার ভারী বর্ষণে আবারও ঢাকার ব্যাপক ও বিস্তৃত এলাকা দীর্ঘ সময় জলাবদ্ধ থাকে। বৃষ্টিপাত বিবেচনা করে ড্রেনেজ ব্যবস্থাপনা তৈরি না হওয়ায় প্রতি বছর বাড়ছে জলজট। এর জন্য নগর কর্তৃপক্ষের সমন্বিত পরিকল্পনার অভাবকে দায়ী করছেন নগর পরিকল্পনাবিদরা। মাবুদ আজমির প্রতিবেদন।
বর্ষা মৌসুমে রাজধানীর জলাবদ্ধ হওয়ার এমন চিত্র পুরানো। তবে ঢাকার দুই সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ নানা প্রকল্প নিয়ে শত শত কোটি টাকা খরচ করলেও সুফল পাওয়া যাচ্ছে না। অল্প সময় ভারী বৃষ্টি হলেই নগরীর বেশিরভাগ এলাকা পানিতে তলিয়ে যায়। শুক্রবারের ছয় ঘন্টায় একশো তিরিশ মিলিমিটার বৃষ্টিতে ঢাকার দুই সিটির গুরুত্বপূর্ণ সড়কসহ অনেক এলাকা দিনব্যাপী থই থই পানিতে ডুবে থাকে। ঢাকার বেশিরভাগ খাল, নালা, কালভার্ট ও জলাশয় ময়লা দিয়ে বন্ধ, ফলে পানি নামতে দেরি হয় আর জলাবদ্ধতার ভোগান্তি বাড়ে নগরবাসীর। গত চার বছরে ঢাকার দুই সিটি কর্পোরেশন জলাবদ্ধতা নিরসনে খরচ করেছে সাতশো কোটি টাকার বেশি। নগর পরিকল্পনাবিদরা বলছেন, কোটি কোটি টাকা খরচ হচ্ছে প্রতি বছর, তার সুফল দৃশ্যমান নয়। জলাবদ্ধতা নিরসনে দুই সিটির কাজকে সাময়িক ব্যবস্থা উল্লেখ করে তারা বলছেন, এভাবে সমাধান আশা করা যায় না।
খালগুলো আমরা দেখেছি বা নালাগুলো দেখেছি নানা রকমের ময়লা আবর্জনা দিয়ে ভর্তি হয়ে থাকে, ফলে পানি মানে পানি বের হওয়ার যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটিটা কম হয়ে যায় এবং নগরে অনেক সময় ধরে আপনি জলাবদ্ধ হয়ে পড়ে। এটা এক ধরনের জলজট এর মধ্যে পড়ে। এখন সিটি কর্পোরেশন গত চার বছরে যে অর্থটা ব্যয় করেছে, মূলত এই ধরনের নিয়মিত কিছু কাজে ব্যবহার করেছে।
এই নগর পরিকল্পনাবিদ বলছেন, ঢাকা ড্রেনেজ ব্যবস্থা নিয়ে করা মহাপরিকল্পনাকে গুরুত্ব না দিয়ে শুধু টাকা খরচ করছে সিটি কর্পোরেশন।
শহরকে সাস্টেইনেবল করার জন্য, টেকসই করার জন্য আপনাকে ড্রেনেজ মাস্টার প্ল্যানের বাস্তবায়ন পরিপূর্ণভাবে করতে হবে। যত দ্রুত সম্ভব এরকম ওয়াটার রিটেনশন পয়েন্টগুলো তৈরি করা, লেকগুলোকে এবং ক্যানেলগুলোকে পরিষ্কার করা, যাতে করে ড্রেনেজ চ্যানেলটা পরিষ্কার হয়ে যায় এবং পানিগুলো সহজে নিষ্কাশিত হয়। এছাড়া আমাদের আসলে কোনো মুক্তি নেই।
খাল উদ্ধার ও পানি ধরে রাখার মহাপরিকল্পনা বাস্তবায়নের দিকে নগর কর্তৃপক্ষকে নজর দিতে তাগিদ দেন তিনি। মাহমুদ আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।